আমি আমার জামাতের ভাই, হাত পাখার ভাই, সবাইকে সম্মান করেই বলি, আপনারা আপনাদের রাজনীতি করেন, আমাদের তরফ থেকে কোনো খারাপ কিছু হবে না। তবে আমি আজকাল শুনতে পাচ্ছি কারা কারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে। আপনারা খবর পাইছেন? আমি খালি অল্প একটু কথা বলে দিব। এই জাহানের মালিক আল্লাহ তাআলা, বেহেশতের মালিক আল্লাহ, দোজখের মালিক আল্লাহ। কেউ যদি আপনাকে জান্নাতের টিকিট বিক্রি করতে আসে, সে মুনাফিক। কেউ যদি বিশ্বাস করে যে একখানা ভোট দিলে কেউ জান্নাতে যাবে, তাহলে সে শিরকি করলো। আপনারা এই ধরনের কর্মী আপনাদের কাছে আসলে আপনারা উল্টা তাদেরকে বলে দিবেন, ভাই, আপনারা ভোট চান, অসুবিধা নাই, কিন্তু ধর্মকে বিক্রি করেন না, কেয়ামতকে ভয় করেন। নির্বাচনের চেয়ে কেয়ামত অনেক বেশি বড়।